প্রিয় দর্শক, আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের উত্তরের জেলা কুড়িগ্রামের উলিপুর থানার দুইশো বছরের একটি পুরাতন বাজারে। যে বাজারটির নাম একসময় ছিল ঠ্যাংমেলির হাট, সেখান থেকে এখন নামকরণ করা হয়েছে গোড়াইহাট। জি দর্শক, আমরা আপনাদের সামনে কথা বলছি গোড়াইহাট থেকে। আজকে আপনাদেরকে জানাবো গোড়াইহাটের আদ্যপ্রান্ত এবং সেই শতবর্ষ ঊর্ধ্বে যে বাজারটি রয়েছে সেই বাজারটিতে কি কি রয়েছে, কি কি উন্নয়ন হয়েছে, কি কি অবনতি হয়েছে, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন আমরা বাজারটা এখন ঘুরে দেখব।
ব্রিটিশ আমলে পাল বংশ ও মিয়াজি বংশের লোকেরা এ বাজারে যাত্রা শুরু করলেও পাকিস্তানি বিহারিরা এ বাজারকে ডাকত ঠ্যাংমেলির হাট বলে। কথিত আছে, সম্ভবত আঠারোশো ছত্রিশ সালে এই বাজারের যাত্রা শুরু হয়।
যখন প্রথম হাট লাগায় তখন আগে মানুষ করছিল ঠ্যাংমেলির হাট, তারপরে গোড়াই রঘুরিয়া যেহেতু হাটটা পরে নাম রাখলে গোড়াই গোড়াই হাট। কমপক্ষে হলেও দুইশো বছর পার হয়েছে, ওরা এক্সিট করছে।
ব্রিটিশ আমলে এই স্থানে সপ্তাহের নির্দিষ্ট দিনে বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে কেনাকাটা করত। তারই ধারাবাহিকতায় গড়ে উঠেছে ঐতিহাসিক বাজার। বাজারের গা ঘেঁষে গড়ে উঠেছে চারটি শিক্ষা প্রতিষ্ঠানও। শত বছর পেরিয়ে গেলেও এই গোড়াইহাট দেখেনি কোনো ধরনের উন্নয়নের মুখ, যেন শত সমস্যায় জর্জরিত। বাজারে কয়েকশো ব্যবসায়ী থাকলেও নেই কোনো ধরনের পানি নিষ্কাশনের ব্যবস্থা ও টয়লেট, নেই বিশুদ্ধ পানির ব্যবস্থাও। তাই প্রতিদিন ভোগান্তি পোহাতে হয় ব্যবসায়ীদের।
বাজারে সমস্যা আছে বাথরুম এবং টিউবওয়েল, বিশেষ করে টিউবওয়েলের সমস্যা। তার সঙ্গে আছে ক্যানেল, পানি নিষ্কাশনের জন্য ক্যামেল ক্যানেলের প্রয়োজন। বিশেষ করে এই তিনটে প্রয়োজন বেশি। আদৌ কখনো হয় নাই। মেম্বারদের অধীনে হয়েছিল টিউবওয়েল, ওগুলো দেখা যায় যে কোথায় যে হারিয়ে গেছে কেউ বলতে পারে না। শেড ঘরে পর্যন্ত দুইটা হয়েছে এবং ওগুলোর অবস্থা এখনো বেশি একটা ভালো না, তবে নতুন করে হাট শেড করার প্রয়োজন।
বাজারে রয়েছে প্রায় পঞ্চাশ শতকের মতো সরকারি জায়গা, সেগুলোও রয়েছে পরিত্যক্ত, নেই পর্যাপ্ত শেডঘর। প্রতি বছর পহেলা বৈশাখে সরকারিভাবে হাট ডাকা হলেও এই বাজারে নেই কোনো নিয়ম।
ইজারাদারদের বালাই।
নিজেদের ইচ্ছা মতো খাজনা ট্যাক্স তোলে, অনেকটা জোর করে চাঁদা আদায়ের মতো, যার ফলে দিনে দিনে কমে যাচ্ছে ক্রেতা বিক্রেতার সংখ্যা, বাজার হারাচ্ছে তার ঐতিহ্য।
শতবর্ষ পেরিয়ে গেলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি এই ঠ্যাংমেলির হাট তথা গোড়াইহাট বাজারে। আজও রয়েছে সেই আগের মতোই। এখানে নেই কোনো পর্যাপ্ত বাজারদের জন্য বাথরুমের ব্যবস্থা, নেই গভীর নলকূপ, নেই বিশুদ্ধ পানির ব্যবস্থা। এভাবেই চলে গেছে শত বছর। তাই এখানকার ব্যবসায়ী এবং বাজারের যারা মানুষ রয়েছে তাদের দাবি হচ্ছে দ্রুত যেন কিছু শেডঘর, বাথরুম এবং গভীর নলকূপের ব্যবস্থা করা হয়। Rabi.
Sponsored by Noman Punjabi Tailors and Punjabi Fitting Center. Proprietor Abdur Rahim, Goraihat Jame Masjid সংলগ্ন গোড়াইহাট।